Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to my channel all time Tumpa ভ্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানিয়ে আজকে আমি আমার ছোট্ট মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তাহলে আজকে আমার ভিডিওটা স্টার্ট করি। আশা করি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। দেখো আমি এখানে সকালবেলা বসে রান্নার রান্নাবান্না করার জন্য সব কিছু জোগাড়জাটি করছি। আর এখানে দেখছো আমার সঙ্গে আমার সাহায্য করার জন্য আমার মেয়েও চলে এসেছে। আমাকে কত কিছু মানে কত কিছু সাহায্য করছে ও, মানে একটা কাজ করতে গিয়ে তো দশটা কাজ আরও বাড়িয়ে দেবে। এটাই আমার মেয়ের সাহায্য করা, তাছাড়া আর কিছুই না। আমার মেয়ে হলো সে সকাল থেকে ওর বদমাশি শুয়ে বিছানা থেকে শুরু হয়, আর যতক্ষণ না সে রাত হবে ঘুমাচ্ছে তার আগে পর্যন্ত ও বদমাশি করতেই থাকে, করতেই থাকে। আর এখানে গ্যাসের উপর দেখতে পেলে যে একদিকে ডাল আর একদিকে আলু বসিয়ে দিয়েছি, আর আমি এখানে বসে বসে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর আমার মেয়ে হলো সে বাটিতে নিয়ে শুধু খালি এদিক ওদিক ফেলে দিচ্ছে, টেনে নিচ্ছে, বালতির জলটা ফেলে দিচ্ছে, ডাস্টবিনটা ফেলে দিচ্ছে। ও খালি কেঁদে। আর আমার ছেলে সকাল থেকে ওকে ধরে আছে, কোলে নিচ্ছে। আমার ছেলের কাছে থাকতেই চাইছে না, ও থাকে না। ও হলো সে আমার ছেলেকে একদমই পছন্দ করতে পারে না। আমার ছেলে যখনই ওকে ধরতে যাবে তখনই ও পালিয়ে যায়, ও কান্নাকাটি করে, চেঁচায়। ও জানে যে আমার দাদাভাই এবারে হলো সে চেপে ধরে থাকবে আর নামতে দেবে না। ওই জন্য করে একবার করে দাদাভাইয়ের কাছে যাচ্ছে, একবার করে এই ঘরে যাচ্ছে, একবার করে ওখানে যাচ্ছে, একবার আমার কাছে যাচ্ছে, একবার বারান্দাতে দৌড়াদৌড়ি করছে। বদমাশি করে শেষমেশ আর পারলো না, দিয়ে এখন আমার কাছে চলে এসেছে, কোলে নিতে হবে। ব্যাস আমি কোলে নিয়ে নিয়ে ওকে রান্না করছি। আর হলো সে ওখানে নামছেও না, আর হলো সে মানে নিচে কোনো কিছু খেলনা দিচ্ছি তো আর থাকছে না, এবার ওকে কোলে নিয়ে থাকতে হবে। এবং আমার মেয়েটাকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর দিদি দিদি দুটোকে দেখেছে, দিয়ে এখন বাইরে যাবে। ওরা ডাকছে বুনি আয় বুনি আয়, আর ও বাইরে যাওয়ার জন্য গেটটা কিরম খুলছে। ওকে বাইরে আমি বেরোতে দিই না, বাইরে বেরোলেই না শুধু খালি জল ঘাঁটবে, নোংরা ঘাঁটবে, কাদা ঘাঁটবে, ওই জন্য করে বাইরে বেরোয় না। আর ওর একেই তো জ্বর এসছে, ওই বারে বারে জল টল ঘাঁটলে আর ভালো হবে না শরীর, জ্বর তার থেকেই যাবে। তার জন্য ওকে বাইরে বেরোতে দিচ্ছি না বলে আরও বেশি কাঁদছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমার ছেলে তো সকালবেলা স্নান টান করে ওকে, ও হলো সে প্রত্যেক দিনই ঠাকুরকে হলো সে ফুল জল দেয়, তো ওর কাজটা করছে, ফুল জল দিচ্ছে। আর আমি হলো সে রান্না করতে করতে আমার মেয়েকে তো কোলে নিয়েছিলাম, সেই কোল থেকে এখনও পর্যন্ত নামছে না। ওকে খেলনা বাটি দিচ্ছি, এটা দিচ্ছি, ওটা দিচ্ছি, ও নামছেই না। আমি ভাবছি যে মাম খাওয়ালে মনে হয় ঘুমাবে, ও ঘুমানো ঘুমানো করছে, দিয়ে কাঁদছে। ভাবছি যে চোখ টোখ মুখ টুক দেখে ভাবছি যে হ্যাঁ ঘুমাবে। মাম দিচ্ছি, খাচ্ছে, পেট ভরে যাচ্ছে, দিয়ে আবার নেমে যাচ্ছে, খেলা করছে, আবার কোলে উঠছে, ঘুমাচ্ছে আর না। আর দেখো এই ফুল গাছটা আমাদের বাড়ির পাশে এই ফুল গাছটা, এত সুন্দর ফুল ধরে না, লাল জবা ফুল, দেখতে এত ভালো লাগে। অনেকেই এই গাছ থেকে ফুল নিয়ে যায়, কিন্তু গাছে ফুলই শেষ হয় না, এত সুন্দর লাগে ফুল গাছটা। দেখো আমার মেয়েটা এখানে বদমাশি করতাম, ওকে শুইয়ে দিলাম মাম খাইয়ে, ভাবলাম একটু ঘুমাবে, না না ও মাম খেয়ে পেট ভরে গেছে, দিয়ে ব্যাস এবার নামতে শুরু করছে। ও খাটের এখান থেকে নামবে, যতবার ওকে টেনে টেনে উপর দিকে তুলে দিচ্ছি ও ততবার নিচের দিকে নেমে যাচ্ছে। তাহলে এখান থেকে এমন করলেও পড়ে যাবে না বলো তো? বদমাসের শেষ নেই ওইটুকু বাচ্চার, এত বদমাশি করে, বিশাল দুষ্টু, বিশাল দুষ্টু। আমার মেয়েকে স্নান করাবো বলে ওই জন্য ওটা জামা টামাগুলো সব খুলে ওখানটা রেখে দিয়েছি। আর এই বালতির মধ্যে হলো সে জল গরমটা, ওখানে জল গরম বসিয়েছি, জল গরমটা এই বালতির মধ্যে ঢালবো। আর বালতির মধ্যে না এক চিপি ডেটলও নিয়ে নিয়েছি, ওকে ডেটল জল দিয়ে স্নান করাই। আর এই দেখো আমার ছেলে এলো সে আমার শাশুড়িদের বাড়ির থেকে হলো সে দুধ নিয়ে চলে এলো, আমাদের গরুর দুধ হয়, তো ওদের বাড়ি থেকে দুধ মানে দেয় দুধ, তার জন্য আমার ছেলের দুধটা নিয়ে চলে এলো। তো ওইসব করতে করতে আমার ছেলের স্যারও চলে এসেছে, ওকে পড়াতে শুরু করে দিয়েছে। ও পড়ছে ওই ঘরে, আর এই ঘরে আমার মেয়ে হলো সে ঘুমো ঘুমো করছে। ঘুমো এরকম করতে করতে ওর পড়াও হয়ে গেছে, আমার ছেলে এদিকে শুয়ে পড়েছে, আর আমার মেয়ে উঠে গেছে ঘুম থেকে। ঘুম থেকে উঠে দেখো আমার মেয়ে কোথায় ঢুকে গেছে, দেখছো? সারাদিন আর পারি না গো, কি কষ্ট এই দুটো ছেলে মেয়ের পিছনে আমি সারাদিন হলো সে দৌড়া দৌড়ি, চেঁচামেচি, এর পিছনে একবার ওর পিছনে একবার করতে করতে আমার তো মনেই লাগে না যে আমি মানুষ বলে একটা, আমি মানুষ। আমার তো মনে হয় না যে আমি মানুষ, আমাকে তো মাঝে মাঝে মনে হয় যে আমি রোবট, আমার কোনো মানে আমার কোনো কিছুই নেই, আমি শুধু খালি ওখানে রিমোটের সাহায্যে চলি। সারাদিন ওদের পিছনে একবার আর এর পিছনে একবার ওর পিছনে। আমার ছেলে কিন্তু নামেই বড় হয়েছে, ওর এখনও মানে বোধ বুদ্ধি খুবই কম, নামেই অত বড় ছেলে, ও পুরো বাচ্চা এখন, এতটুকুও ওর বুদ্ধি হয়নি এখন আমার ছেলেটা। দেখছো কত উৎপাত দেখবে তোমরা। আমার ছেলের থেকে আমার মেয়ে বেশি বদমাশি করে, বেশি। আমার ছেলে কিন্তু এই ছোটোবেলাতে আমার এরকম বয়সে আমার ছেলে কিন্তু এত বদমাশি করতো না, আমার ছেলে ভালোই শান্ত ছিল, কিন্তু আমার মেয়েটা যেন বেশি বদমাশি, বেশি দুষ্টুমি করে। আমার তো মাঝে মাঝে মানে মাঝে মাঝে আমি নিজেকে নিজেই মনে হয় প্রশ্ন করি জানো তো, আমার মনে হয় যে সে আমার ছেলেকে না ভগবান হলো সে মানে সরি আমার মেয়েকে ভগবান মনে হয় ছেলে বানাতে বানাতে মেয়ে বানিয়ে দিয়েছে। সত্যি কথা, এটা হাসির কথা হলেও সত্যি আমি ভেবেছি, মানে এরকম মাঝে মাঝে আমার মনে হয় জানো তো। তো দেখো এই নিয়েই চলতে হবে, কোনো কোনো অবজেকশান রাখলে হবে না, যা আছে ভালোই আছে। তো চলো বিকাল হয়ে গেছে, এখন হলো সে আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি, মা আর ছেলে মিলে। আমার ছেলে ক্যারাটে ক্লাসে, আজকে আমার ছেলেকে নতুন ড্রেস দেবে। খুব মেঘ করেছে পিছন দিকে, দিয়ে ভাবছিলাম যে হলো সে বৃষ্টি এসে যাবে, যেতে পারবো না। সত্যি সত্যি আমাদের কথা ঠিকই হয়েছে, আমরা যেতে পারলাম না ক্লাসে, মাঝ রাস্তায় গিয়ে আটকিয়ে গেছি। এত জোর, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এতটুকু যেতে পারি না। আমি তো পুরো ভিজে গেছি, সামনে আমি গাড়ি চালাচ্ছিলাম তো, পুরোটাই আমি ভিজে গেছি, জামা টামা আমার সব ভিজে গেছে। দেখো কত জোর বৃষ্টি এসেছে, কিছুতেই যেতে পারলাম না, এত জোর বৃষ্টি এসেছে। আর এখানটা জানো তো একটা, দেখো এই যে মন্দিরটা, এটা শিব মন্দির। এখানটা হলো সে খুব বড় করে মেলা হয়, পুজো হয়। আর পাশেও একটা মন্দির আছে, কিন্তু এই মন্দিরটা কি মন্দির সেটা আমি বলতে পারছি না। মন্দিরটার দরজাটা বন্ধ ছিল, আর আমি বলতেও পারছি না এটা কি মন্দির। আর সে করতে করতে আমার ছেলে এখানে বসে আছে, বৃষ্টি দেখছে, আর একবার করে বলছে মা চলো ভিজে ভিজে আমরা ক্লাসে চলে যাই। আবার একবার করে বলছে না মা চলো আমরা ভিজে ভিজে বাড়ি যাই, আমরা অনেক দিন ভিজিনি, চলো মা ভিজি। আবার একবার করে বলছে যে না মা থাক, বৃষ্টিটা কমুক তারপর আমরা ক্লাসে যাব। আবার বলছে না মা চলো বাড়ি যাই। মানে ও মাথা মানে ঠিকঠাক রাখতে পারছে না যে কোন দিকে যাবে। অমন করতে করতে বৃষ্টিটা একটু কমেছে, আর দিয়ে আমরা ক্লাসেও চলে এসেছি। আমার ছেলেকে এখন ড্রেসটা পরাচ্ছে। তো আমার ছেলেকে কেমন লাগছে বলো। আর ভিডিওটা এই পর্যন্তই আজকে শেষ করছি। তোমরা সব ভালো থেকো, আশেপাশের লোককে ভালো রেখো, সুস্থ থেকো। তো টাটা আজকের মতো।